আমি একজন ভার্মি কম্পোস্ট উদ্যোক্তা। আমার নাম শ্রীমতী তাপসী রানী। আমি একজন শারীরিক প্রতিবন্ধী। বড়হরিপুর পদ্মারপাড় তামা পার্বতীপুর দিনাজপুর জেলায় আমার বাড়ি। আমি প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও আমি অনেক আনন্দের সহিত আমি এই কাজ করতেছি।
প্রতিবন্ধী হওয়ার কারণে আমার সংসার আমাকে মেনে নিত না, আমার সমাজ মেনে নিত না। এই জন্য আমার জীবনে অনেক দুঃখ চলে গেছে। তারপরেও আমি ভেঙে পড়িনি। একদিন ওই গ্রাম বিকাশ ভাইদের পরামর্শে আমি এত কিছু করলাম।
আমি কাঁচা গোবর সংগ্রহ করি, করে আধা পচা যখন হয় তত 15 থেকে 20 দিন গোবরটা হয়ে গেল। যেদিন রিঙ্গে দিব তার একদিন আগে একটু হালকা মানে মেলাম করে দেই, বাতাস গোবরের গ্যাসটা বাইরে যায়, তখন ওই গোবরটা আমি রিঙ্গে দিই। রিঙ্গে দিয়ে এখানে কেঁচো ছাড়িয়ে দিলাম, দিয়ে ওইখানে চটের বস্তা দিয়ে ঢাকা দিলাম। 1 মাস কি 25 দিনের মধ্যে সার হয়ে যায়। আর যদি কেঁচো কম থাকে 30-40 দিন লাগে। এভাবে আমার সার তৈরি হয়ে গেল। যখন সারটা তৈরি হলো তখন আমি সারটা তুলি, তুলে আবার নেট করি, নেট করে তখন বস্তা করি। এইভাবে সারটা তৈরি করে আমি বিক্রি করি। আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই আমার বস্তায় বেন্টিং প্যাকেট ও লাইসেন্স করে দেওয়ার জন্য। আমি একজন এখন সাফল্য নারী উদ্যোক্তা। আমি প্রতিবন্ধী হওয়ার সত্ত্বেও এখন সমাজে আমার অনেক মূল্য। আমরা বলবো না যে আমরা এটা করতে পারি না, আমরা সব করতে পারি। আমরা চেষ্টা করলে সব কিছুই সাফল্য হতে পারবো।